হিন্দু হোক বা মুসলিম, মা কালীর মূর্তি দেখেনি এমন কেউ নেই বোধহয়। করাল বদন, লোল জিহ্বা এবং শিবের বক্ষের উপর পা দিয়ে বিরাজমান এই মূর্তি আমরা চিরকাল দেখে আসছি, কিন্তু এর মধ্যে লুকিয়ে রয়েছে এক গূঢ় দার্শনিক তত্ত্ব। সেই তত্ত্বই আজকের ভিডিওতে আলোচিত হবে। সেই সঙ্গে আমরা একটা বিশেষ দর্শন সম্প্রদায়কে নিয়ে আলোচনা করব। তো দেখে নেওয়া যাক আগে এই কালী মূর্তি এবং তার পদতলে শুয়ে থাকা শিব মূর্তির বৈশিষ্ট্য কী। যদি তোমরা ভালো করে খেয়াল করো তাহলে দেখবে শিব কিন্তু শায়িত, অর্থাৎ শুয়ে রয়েছে। এখান থেকে বোঝা যায় কি তিনি কর্ম করেন না, অথচ তিনি কিন্তু চেতন, কারণ তার চোখ খোলা রয়েছে। অর্থাৎ শিব এমন এক অর্থাৎ শিব এখানে এমন এক চরিত্র যিনি সচেতন কিন্তু কর্ম করেন না। অপরদিকে শিবের হৃদয়ের উপর কালী স্থির এবং চঞ্চল, অর্থাৎ এই কালী চরিত্রটি কর্মচঞ্চল অথচ স্থির। শুধু তাই নয়, এখানে যদি তোমরা খেয়াল করো তাহলে দেখবে শিবের চোখটা কিন্তু খোলা আছে, অর্থাৎ তিনি সমস্ত কিছু দেখছেন, ঘুমিয়ে নেই কিন্তু, অর্থাৎ তিনি হচ্ছেন সাক্ষী স্বরূপ। তো এতক্ষণ ধরে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম, সেই সঙ্গে তোমরা যদি খেয়াল করো তাহলে দেখবে শিবের কোনো গুণ এখানে বোঝা যাচ্ছে না। তিনি ভালো কি মন্দ, উপকার করেন কি বিনাশ করেন, কিছু ওখানে বোঝা যায় কি না? বোঝা যায় না। কিন্তু কালী রূপের মধ্যে কেউ প্রলয়ের রূপ দেখতে পায়, কেউ সৃষ্টির রূপ দেখতে পায়, অর্থাৎ তিনি গুণযুক্ত আর শিব হচ্ছেন নির্গুণ। এবং উভয়ের সংযুক্তি বা উভয়ের মিলন কিন্তু এই মূর্তির মধ্যে লক্ষ্য করা যায়। এখন প্রশ্ন হলো, আমরা এই কথাগুলো কেন বলছি? কারণ আজকে আমরা আলোচনা করব সাংখ্য দর্শন নিয়ে, এবং সাংখ্য দর্শনের প্রধান দুই তত্ত্ব হচ্ছে পুরুষ এবং প্রকৃতি। প্রকৃতি যিনি জগৎ সৃষ্টি করেন, তবে তিনি একা জগৎ সৃষ্টি করতে পারেন না। সাংখ্য মতে পুরুষ ও প্রকৃতির মিলন হলে তবেই জগৎ সৃষ্টি হয়, বা সাংখ্য দর্শনের ভাষায় জগতের অভিব্যক্তি হয়। এবং ওইখানে কালী মূর্তির সঙ্গে দেখবে প্রকৃতির অনেক মিল রয়েছে। প্রকৃতি কিন্তু কর্মচঞ্চল, অচেতন এবং ত্রিগুণময়ী, তার মধ্যে তিনটে গুণ রয়েছে। কি কি? সত্য, তম, রজ।
আর যে শায়িত শিবটি রয়েছে তার সঙ্গে পুরুষের অনেক মিল রয়েছে। সাংখ্য দর্শনে পুরুষকে বলা হয়েছে চেতন কিন্তু কর্মবিমুখ। ওখানেও দেখবে শিব কিন্তু চেতন, ঘুমিয়ে নেই, কিন্তু কর্মবিমুখ, কোনো কাজ করছে না। এবং তিনি কি করেন? নিত্য জ্ঞাতা, তিনি সমস্ত কিছুর জ্ঞান লাভ করছেন এবং সাক্ষী চৈতন্য, তিনি সমস্ত কিছুকে দেখছেন, ওই যে ওনার চোখ খোলা রয়েছে। এবং ওই শিব ও শক্তির মিলন বা পুরুষ ও প্রকৃতির মিলনের ফলেই জগৎ সৃষ্টি হয়। তবে আমরা কালী মূর্তিকে অন্য রূপে দেখে থাকি বা আমাদের কাছে সেটা অন্যভাবে, অর্থাৎ কালী মূর্তির আমরা যে রূপটি দেখি তা হচ্ছে একটা সিম্বলিক রূপ, পুরুষ প্রকৃতির মিলনের রূপ। যেহেতু পুরুষ এবং প্রকৃতি দুজনেই কিন্তু অদৃশ্য, তাদেরকে দেখা যায় না, তাই বিভিন্ন দার্শনিকগণ তাদের কল্পনা বা ধ্যান শক্তিকে কাজে লাগিয়ে পুরুষ প্রকৃতির মিলনের স্বরূপ হিসাবে, প্রতীক হিসাবে এই কালী মূর্তি নির্মাণ করেছেন। এবার পুরুষ প্রকৃতি সম্পর্কে প্রথম তত্ত্ব প্রদর্শন করেন যিনি, তিনিও কিন্তু এক মহান ব্যক্তিত্ব, মহান সাধু, তার নাম হচ্ছে মহর্ষি কপিল। মহর্ষি কপিলের নাম তোমরা কিন্তু শুনেছ, পশ্চিমবঙ্গের বাসিন্দা অথচ মহর্ষি কপিলের নাম যদি না শোনো তাহলে কিন্তু খুব চিন্তার বিষয়। মহর্ষি কপিল আমাদেরই পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনায় গঙ্গাসাগরে অবস্থিত রয়েছে কপিল মুনির আশ্রম, এবং এই আশ্রমে প্রতি বছর মকর সংক্রান্তিতে বিশাল বড় একটা মেলা বসে। তোমরা সবাই জানো গঙ্গাসাগরের মেলা ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম মেলা। প্রথম অবশ্যই হচ্ছে কুম্ভ মেলা, দ্বিতীয় বৃহত্তম মেলা হচ্ছে এই গঙ্গাসাগরের মেলা। আর পশ্চিমবঙ্গের দিক দিয়ে যদি হিসাব করা যায় তাহলে এটা হচ্ছে পশ্চিমবঙ্গের প্রথম বৃহত্তম বা সর্ববৃহৎ মেলা বসে এখানে। এই কপিল মুনিও কিন্তু এক আশ্চর্য ক্ষমতার অধিকারী ছিলেন। তিনি ছিলেন সিদ্ধযোগী এবং শোনা যায় একবার রাজা সগর অশ্বমেধ যজ্ঞ করছিল এবং সেই অশ্বমেধের ঘোড়া দেবরাজ ইন্দ্র কী করেন, কপিল মুনির আশ্রমে লুকিয়ে রেখে যান এবং সগর রাজার দশ হাজার পুত্র সেই ঘোড়ার সন্ধানে আসে এবং সেখানে কপিল মুনির আশ্রমে ঘোড়াকে বাঁধা থাকা দেখে তারা ভেবে নেয় যে কপিল মুনি বোধহয় এই ঘোড়া বা অশ্বমেধের ঘোড়া চুরি করেছে এবং তাকে চোর বলে ভৎসনা করতে থাকে। তখন ক্রুদ্ধ কপিল মুনি তাদের অভিশাপ দেন এবং সঙ্গে সঙ্গে তারা ভস্ম হয়ে যান।
দশ হাজার পুত্র ভস্ম হয়ে যান। পরবর্তীকালে সগর রাজার এক বংশধর ভগীরথ, তিনি জানতে পারেন ওই পথ দিয়ে গঙ্গা যদি যায় বা ওই পথে যদি গঙ্গাকে আনা যায় তাহলে তাদের এই ভস্ম হয়ে যাওয়া দশ হাজার পূর্বপুরুষ তারা কিন্তু মুক্তি লাভ করতে পারে। এবং পরবর্তীকালে ভগীরথ আমাদের পৃথিবীতে গঙ্গাকে এনেছিল, সেই জন্য গঙ্গার আর এক নাম ভাগীরথী, তাই তো? এটা আমরা সবাই জানি। এবং কপিল মুনির আশ্রম দিয়েই এই গঙ্গা প্রবাহিত হয়েছিল। এবং আরও একটা গল্প শোনা যায়, কপিল মুনির আশ্রম দিয়ে প্রবাহিত হওয়ার সময় কপিল মুনির আশ্রম প্রায় ধুয়ে যাচ্ছিল, তখন ক্রুদ্ধ কপিল মুনি গঙ্গাকে গন্ডুসে পান করে নিয়েছিলেন এবং পরবর্তীকালে তার জানু থেকে জানুদেশ ছিন্ন করে গঙ্গাকে তিনি আবার প্রবাহিত করে দেন। জানু থেকে উৎপত্তিত হওয়ার জন্য গঙ্গার আর এক নাম জাহ্নবী। এই গেল পৌরাণিক কথা, পৌরাণিক গল্প। এবার আসা যাক আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করছি, দর্শন। কপিল মুনি যেমন মহৎ ছিলেন, তার দর্শন চিন্তাও কিন্তু মহৎ ছিল। দর্শন মানে কিন্তু এখানে আর হিন্দুত্ব বা একটা বিশেষ জাতির কোনো উল্লেখ রইল না, দর্শন মানে সর্বজনীন। কপিল মুনির দর্শন সাংখ্য দর্শন নামে পরিচিত, কারণ তার রচিত গ্রন্থের নাম হচ্ছে সাংখ্যসূত্র। তবে এই সাংখ্যসূত্রের মূল গ্রন্থ যেটা, সেটা আর পাওয়া যায় না এবং তার শিষ্য যারা ছিলেন তাদেরও মূল গ্রন্থগুলো এখন পাওয়া যায় না। আর একটা ব্যাপার হচ্ছে, সাংখ্য দর্শন হচ্ছে কিন্তু ভারতীয় দর্শনের মধ্যে সবচেয়ে পুরাতন দর্শন, সবচেয়ে প্রাচীন দর্শন। আমরা এমনিতে আলোচনা ন্যায় থেকে শুরু করেছিলাম, কিন্তু সবচেয়ে প্রাচীন দর্শন কিন্তু সাংখ্য দর্শন। কারণ এই যে গঙ্গার ভারতে আসা বা এই যে ব্যাপারগুলো, এগুলো অনেক পুরনো ব্যাপার। তার মানে তখন কি ছিল না, আমাদের কপিল মুনি জীবিত ছিলেন। শুধু তাই নয়, রামায়ণ, মহাভারত প্রভৃতি জায়গাতে আমরা কিন্তু সাংখ্যের বা সাংখ্য দর্শনের রেফারেন্স পেয়ে থাকি। যেমন শ্রীমদ্ ভগবদ্ গীতায় হচ্ছে গুণত্রয় বিভাগ যোগের উল্লেখ রয়েছে, যেখানে সত্য, তম, রজ তিন গুণ সম্পর্কে আলোচনা করা হয়েছে। অবশ্যই এটা সাংখ্য দর্শন থেকে নেওয়া। তার মানে কি, শ্রীমদ্ ভগবদ্ গীতা অর্থাৎ মহাভারতের সময়ও কিন্তু সাংখ্য দর্শনের প্রবর্তন ছিল। রামায়ণেতেও কিন্তু সাংখ্য দর্শনের উল্লেখ পাওয়া যায়। তো এই কারণে সাংখ্য দর্শন খুব প্রাচীন এবং এই প্রাচীন হওয়ার জন্য তার মূল গ্রন্থ পাওয়া যায় না। বর্তমানে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে ঈশ্বর কৃষ্ণের সাংখ্যকারিকা। এই সাংখ্যকারিকা অনুসরণ করে সাংখ্য দর্শন সম্পর্কে একটু সংক্ষিপ্ত ধারণা পাওয়া যায়। সাংখ্য দর্শন কি? যারা মনে করে কার্য কারণের মধ্যে আগে ভাগেই লুকিয়ে থাকে, অর্থাৎ তেল সর্ষের মধ্যেই আগে ভাগে লুকিয়ে থাকে, তাকে খালি ওই ঘানিকালে নিয়ে গিয়ে কি করা হয়, সেখান থেকে আলাদা করে নেওয়া হয়, এটাই আর কি। এরা মনে করছে প্রত্যেকটি কার্য কারণের মধ্যে পূর্ব থেকেই বিদ্যমান থাকে, খালি তাদেরকে বিচ্ছিন্ন করতে হয়। এবং এই থিওরি অনুযায়ী তারা মনে করে জগৎ, এই বিশ্ব জগৎ, তাও কিন্তু সৃষ্টির পূর্বে প্রকৃতির মধ্যেই লুকিয়েছিল, পুরুষ প্রকৃতির মিলনের ফলে খালি সেটা ব্যক্ত হয়েছে মাত্র। এবং এরা মনে করে যে পুরুষ প্রকৃতির মিলনের ফলে তেইশটি তত্ত্বের সৃষ্টি হয় এবং পুরুষ প্রকৃতিকে নিলে টোটাল পঁচিশটি তত্ত্ব এরা স্বীকার করে। পুরুষ প্রকৃতি তো আছেই, পুরুষ প্রকৃতি থেকে প্রথমে সৃষ্টি হয় বুদ্ধি, বুদ্ধি থেকে অহংকার, অহংকার থেকে মন, মনের পর মনের পর উৎপন্ন হয় পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, অর্থাৎ চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। তারপর তা থেকে পর উৎপন্ন হয় পঞ্চকর্মেন্দ্রিয়, মুখ, হাত, পা, পায়ু, জননেন্দ্রিয়। তারপর তৈরি হয় পঞ্চভূত, অর্থাৎ ক্ষিতি, অপ, তেজ, মরুৎ, বোম, অর্থাৎ যেটাকে আমরা শুদ্ধ বাংলায় বলে থাকি মাটি, জল, আগুন, বাতাস, আকাশ। আর তারপর তৈরি হয় পঞ্চতন্মাত্র। পঞ্চতন্মাত্র মানে পাঁচটি গুণ, যেটা হচ্ছে রূপ, রস, গন্ধ, স্পর্শ, শব্দ। এই হচ্ছে ব্যাপার। এদের কার্যকারণ তত্ত্ব, অর্থাৎ যেটা এতক্ষণ বলছিলাম যে সমস্ত কারণই কার্যের মধ্যে পূর্ব থেকে লুকিয়ে থাকে, এটাকে বলা হয় সৎ কার্যবাদ। তোমাদের এমসিকিউ যদি আসে তাহলে আসতেই পারে, সাংখ্য দর্শনে যে কার্যকারণ তত্ত্ব স্বীকার করা হয় তার নাম কি, মনে রাখতে হবে সৎকার্যবাদ। এই সৎকার্যবাদকে আবার অনারম্ভবাদও বলা হয়। অনারম্ভবাদ মানে যা আরম্ভ হয়নি বা নতুন করে কিছু সৃষ্টি হয় না। এবং এদের বিপরীত মতবাদ হচ্ছে ন্যায় দর্শন, যেটার নাম হচ্ছে অসৎকার্যবাদ বা আরম্ভবাদ। এই নামগুলো কিন্তু মানে একটু জেনে রাখা দরকার। ন্যায় দর্শনের মত হচ্ছে অসৎকার্যবাদ বা আরম্ভবাদ, আর সাংখ্যদের মত হচ্ছে সৎকার্যবাদ বা অনারম্ভবাদ। আর সাংখ্য দর্শন থেকে যে বিষয়গুলো জানতে হয় সেটা হচ্ছে ওই যে সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতাকে, তার রচিত গ্রন্থের নাম কি, সাংখ্য কারিকা কার রচনা। এছাড়াও কিন্তু সাংখ্য দর্শনে আর কিছু গুরুত্বপূর্ণ গ্রন্থ রয়েছে, সাংখ্য কারিকা ভাষ্য, সাংখ্য কৌমুদী, সাংখ্য প্রবচন তত্ত্ব, সাংখ্যসার ইত্যাদি।
সাংখ্য দর্শনের নাম সাংখ্য হওয়ার কারণ অনেকে মনে করেন সংখ্যা, কারণ এরা পঁচিশটি তত্ত্ব স্বীকার করেন বা এরা জ্ঞানের ব্যাপারে সংখ্যার গুরুত্বকে অত্যাধিক, মানে সংখ্যাকে অত্যাধিক গুরুত্ব দিয়ে থাকেন বলে এই দর্শনের নাম সাংখ্য হয়েছে এমনটাও মনে করা হয়। আর একটা বিষয় যেটা জানতেই হয়, সাংখ্যরা কয়টি প্রমাণ স্বীকার করেন? সাংখ্যরা তিনটি প্রমাণ স্বীকার করেন, প্রত্যক্ষ, অনুমান আর শব্দ। এরা উপমান কিন্তু স্বীকার করেন না। অর্থাৎ বৈশেষিক আগের ক্লাসে হয়েছিল, তারা দুটি তত্ত্ব প্রমাণ স্বীকার করেন, প্রত্যক্ষ অনুমান। সাংখ্যরা তিনটি প্রমাণ স্বীকার করেন, প্রত্যক্ষ, অনুমান, শব্দ। আরেকটা ব্যাপার, সাংখ্যরা কিন্তু ঈশ্বরে বিশ্বাসী নন। হ্যাঁ, সাংখ্য দর্শন নিরীশ্বরবাদী, এরা ঈশ্বরে বিশ্বাস করে না। এই যে আমি এতক্ষণ ধরে শিব কালীর যে থিওরি আমি বলে গেলাম, সেটা সাংখ্য দর্শন সম্মত হলেও সাংখ্য দার্শনিকরা কিন্তু এর এইরকম কোনো রূপ বর্ণনা করে দিয়ে যাননি, বা সাংখ্য তত্ত্ব বা সাংখ্য কারিকা এরকম কোনো রূপের বর্ণনা মেলেনি। এটা সাংখ্যের দ্বারা ইন্সপায়ার হয়ে পরবর্তীকালে সৃষ্টি হয়েছে এমনটা বলে বলা যেতে পারে। সাংখ্য দার্শনিকরা কিন্তু কোনো ঈশ্বর স্বীকার করেন না। তার মানে কি তারা নাস্তিক? না, একদমই নয়, কারণ এরা আস্তিক একটাই কারণে, এরা বেদ স্বীকার করে এবং এই বেদ স্বীকার করে, ঈশ্বর স্বীকার করে না। এই জন্যই কিন্তু আমরা আস্তিকদের সংজ্ঞা প্রথম যখন পড়িয়েছিলাম আস্তিক নাস্তিক, তখন বলেছিলাম সংজ্ঞা এমনিতে হতেই পারতো যারা ঈশ্বর স্বীকার করে তারা আস্তিক, কিন্তু না, এই সাংখ্য দার্শনিক এমন একটা ব্যতিক্রম যারা বেদ স্বীকার করে, বৈদিক যাগ যজ্ঞ পূজা পাঠ সব স্বীকার করে, কিন্তু ঈশ্বর স্বীকার করে না। তার পরিবর্তে এরা পুরুষ বা আত্মাকেই একমাত্র কারণ বলেছেন জগতের, পুরুষ এবং প্রকৃতিকে জগতের একমাত্র কারণ বলেছেন। এই জন্য এরা ঈশ্বর, পুরুষ প্রকৃতি অতিরিক্ত কোনো ঈশ্বর স্বীকার করেন না। সেজন্য সাংখ্য দর্শন হচ্ছে নিরীশ্বরবাদী। সাংখ্যদের সমানতন্ত্রী দর্শন কিন্তু যোগ, যোগ দর্শন কিন্তু ঈশ্বর স্বীকার করে, সেজন্য তারা হচ্ছে সেশ্বর। নিরীশ্বর সাংখ্য, সেশ্বর সাংখ্য, এটাও কিন্তু পরীক্ষায় আসতে পারে। যদি বলা হয় নিরীশ্বর সাংখ্য কাদের বলা হয়, অবশ্যই সাংখ্য দার্শনিক, যাদের আলোচনা আজকে করলাম। আর সেশ্বর সাংখ্য অর্থাৎ ঈশ্বর স্বীকার করে এমন সাংখ্য সম্প্রদায় কোনটি, সেটি হবে যোগ দর্শন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো তা কমেন্টে জানিও। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।